Hello friends, welcome to Suklar Panchmishali. আমার এই রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজ আমি রান্না করব টমেটো দিয়ে বোয়াল মাছ। একদম অন্যরকম রেসিপি, কম সময়ে দুর্দান্ত ভালো একটি রেসিপি। বন্ধুরা, বোয়াল মাছ কিন্তু সর্ষে বাটা দিয়ে, পেঁয়াজ বাটা দিয়ে অনেক রকমভাবেই করা যায়। তো আজকে আমি শুধুমাত্র টমেটো বাটা দিয়ে কিন্তু এই বোয়াল মাছ রান্না করব। এর মধ্যে কোনো রকম কিন্তু মশলার ঝামেলা নেই। একদম কম সময়ের মধ্যে কি করে বোয়াল মাছের রেসিপি এত সুন্দর করে তৈরি করা যায় সেটাই আপনাদের কাছে আজকে আমি শেয়ার করব। তো বন্ধুরা, আমি এখানে দু পিস বোয়াল মাছ নিয়ে নিয়েছি, আর এই দুটো মাছের ওজন প্রায় কিন্তু তিনশো গ্রাম মতো। তো আমি এখানে মাছগুলোকে আগে নুন আর হলুদ ভালো করে মাখিয়ে নেব। আমি দিয়ে দিলাম সামান্য একটু নুন আর সামান্য একটু হলুদ। আগে আমি নুন হলুদটা ভালো করে একটু মাছের গায়ে মাখিয়ে নেব। নুন হলুদ মাখানো হয়ে গেলে আমি এই মাছের মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে সর্ষের তেল। নুন আর হলুদ মাখানো হয়ে গেলে এবার আমি দিয়ে দেব কাঁচা সর্ষের তেল। বোয়াল মাছ ভাজার সময় কিন্তু মাছের গায়ে ভালো করে সর্ষের তেল মাখিয়ে নিতে হবে। বেশ খানিকটা কিন্তু সর্ষের তেল আমি এই বোয়াল মাছের গায়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। বন্ধুরা, বোয়াল মাছ কিন্তু ভাজতে গেলে ফুটবেই, তো সেই জন্য কিন্তু আপনারা সাবধানে বোয়াল মাছ ভাজবেন। দেখুন, আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াই গরম হয়ে গেলে আমি দিয়ে দিলাম দু চামচ মতো সর্ষের তেল। তেলটাকে আমি ভালো করে আগে গরম করে নেব, তারপর কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা একটু কম করে দেব। এবার আমি এই সর্ষের তেলের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু হলুদ। এইগুলো দিচ্ছি কারণ যাতে মাছটা কম ফুটতে থাকে, কিন্তু তাহলেও বলবো মাছ কিন্তু ভীষণ ফোটে, আপনারা ঢাকা দিয়ে কিন্তু মাছটা ভাজার চেষ্টা করবেন। দেখুন, দুটো মাছই আমার ভাজা হয়ে গেছে। আমি কিন্তু মাছ দুটো ঢাকা দিয়েই ভেজেছি। এবার আমি ওই মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো কালো জিরে ফোড়ন, আর দিয়ে দেবো এখানে পাঁচটা চির করা কাঁচা লঙ্কা। বন্ধুরা, এই মাছে যেহেতু বেশি মশলা পড়ছে না, সেই জন্য আমি এখানে কিন্তু লঙ্কার পরিমাণটা একটু বেশি দিয়েছি, কিন্তু আপনারা ঝালটা নিজেদের মতো করেই দেবেন। আর দিয়ে দিলাম একটা ছোটো সাইজের টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে ভালো করে কিন্তু একটুখানি নাড়াচাড়া করে নেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটা কিন্তু আমি একবারেই দিয়ে দিলাম। নুন দেওয়ার ফলে টমেটোগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে। আর বন্ধুরা, এই মাছ রান্না কিন্তু একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে। এবার দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো পেস্ট। এই পেস্টটা আমি আগে তৈরি করে রেখেছিলাম। পেস্টটা দিয়ে এবার ভালো করে কিন্তু কষিয়ে নেব।
এক মিনিট মতো আমি প্রথমে এই টমেটো পেস্ট দিয়ে ভালো করে কষিয়ে নেব। তারপর মিক্সচারটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দেব। জল দেওয়ার পরেও কিন্তু আমি খুব ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, এই রেসিপিটা করতে কিন্তু খুব কম সময় লাগে আর খেতে কিন্তু অসাধারণ হয়। এটা আপনারা নিজেরা না তৈরি করলে কিন্তু বুঝতে পারবেন না। এবার দিয়ে দিলাম ওয়ান টিস্পুন ঝাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেব একটুখানি হলুদ। এই লঙ্কার গুঁড়ো আর হলুদ দিয়ে এবার কিন্তু আবারও একটু ভালো করে কষিয়ে নেব। দু মিনিট ধরে কিন্তু আমি খুব ভালো করে টমেটো কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। দেখুন তেল ছাড়তে শুরু করেছে আর এর মধ্যে এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। যেহেতু আমি দু পিস মাছ রান্না করছি সেই পরিমাণে কিন্তু আমি জল দিয়েছি। আর একটা কথা বন্ধুরা, আপনারা কিন্তু আপনাদের মাছের পরিমাণ অনুযায়ী টমেটো পেস্ট আর টমেটো কুচি কিন্তু ব্যবহার করবেন। ঝোলটা ফুটে ওঠার জন্য দু তিন মিনিট ঢেকে দিয়েছিলাম। দেখুন ঝোলটা কিন্তু ফুটে উঠেছে। এবার আমি দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। ভেজে রাখা মাছগুলো দিয়ে এবার আমি ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিটের জন্য রান্নাটা করে নেব। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে আমি পাঁচ থেকে সাত মিনিট রান্নাটা করে নিলাম। দেখুন রান্নাটা কিন্তু প্রায় আমার হয়ে গেছে আর ঝোলটা কিন্তু আমি আর একটুখানি কমিয়ে নেব। তো এবার আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইয়ে রেখে দু থেকে তিন মিনিট রান্নাটা করে নেব। দু তিন মিনিট পরে আমি ঢাকাটা খুললাম। দেখুন রান্নাটা কিন্তু এবার আমার হয়ে গেছে আর দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। তো এবার আমি নামিয়ে দেব। গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি। তাহলে বন্ধুরা, আজকের এই টমেটো দিয়ে বোয়াল মাছের রান্না আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন লাইক কমেন্টের মাধ্যমে। ভালো লাগলে শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল বাটনটা কিন্তু অবশ্যই ক্লিক করবেন আর সঙ্গে অল বাটনটাও ক্লিক করে দেবেন। তাহলে যখন নতুন কোনো রেসিপি আমি আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।